আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি আলিফাস ওয়ার্ল্ড থেকে। এগুলো কিন্তু এখন অনলাইনে মোস্ট ভাইরাল একটা কালেকশন। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা। এই যে এটা দেখো, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ভাবে ভি শেপ করা থাকছে, আর কাপড় থাকবে পাকিস্তানি লোনের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু এটা অনেক বেশি সুন্দর। উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটার কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবেই তোমরা প্রিন্ট পাবে। এই যে, আর নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এগুলো বডি থাকবে কত ভাইয়া?
এগুলো বডি আপনার সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার মধ্যে কালার আছে তিনটা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দেখিয়ে দেবো। আর এগুলোর সাথে প্যান্টে কিন্তু খুব সুন্দর ওয়ার্ক করা থাকবে। একটা প্যান্ট দেখিয়ে দেবো ভাইয়া।
প্যান্ট দেখাচ্ছি,
ওকে, সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা মাস্টার্ড ইয়েলো আর কলিজা মেরুন কালারের কম্বিনেশনে থাকছে। এটার প্যান্টটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা। প্রত্যেকটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা থাকছে প্যান্টটা। ওয়াও, দেখো প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল থাকছে, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু এগুলা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাই দেখান ভাইয়া। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক আর হোয়াইট কালারটা দেই, এটা কিন্তু অনেক বেশি রানিং কালারটা। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। প্রত্যেকটার উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে পাকিস্তানি লোনের মধ্যে। আর এগুলা কিন্তু এখন অনেক ভাইরাল একটা কালেকশন। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যেটা হোলসেলে নেবে সেক্ষেত্রে আমি বলবো যে বেস্ট একটা কালেকশন হবে কিন্তু এইটা। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। এটাও তোমরা পাচ্ছ ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। মানে এই ড্রেসটার কিন্তু বেস্ট কালারটা থাকবে হোয়াইট। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
মোস্ট ডিমান্ডিং কালার এটা,
প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। কয় পিস নিতে হবে?
তিন পিস নিতে হবে।
যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কয় টাকা অ্যাড হবে?
যারা এক থেকে দুই পিস নেবে ওদের পার পিসে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে।
পঞ্চাশ টাকা অ্যাড হবে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এই ড্রেসের মূল আকর্ষণই কিন্তু প্যান্টটা অনেক বেশি সুন্দর, কিন্তু একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। এছাড়াও কিন্তু যারা কম বডি তারা একটু চিপাই নিলে কিন্তু হয়ে যাবে। নেক্সট একটা থাকছে,
এটা সাইজ আছে আপনার আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে,
সাইজ আছে প্রত্যেকটা ডিজাইনের।
এটার প্যান্টটা কিন্তু তোমরা স্লিপের সাথে ম্যাচিং করে পাচ্ছ। এই যে অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এটা দুইটা কালার,
নেক্সট একটা থাকছে, সেম ডিজাইন তাই না ভাইয়া?
জি, কালার
সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, একটু পেস্ট টাইপ কালার সাথে পার্পল কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। নিচে মাস্টার্ড ইয়েলো কালার থাকছে আর উপরে কিন্তু পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটার সাথেও কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। এইটা থাকছে প্যান্টটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। এগুলোরও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এগুলোর কাপড় থাকবে পাকিস্তানি লোনের মধ্যে, আর রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট।
প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। একটা থাকছে সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা প্যান্টের সাথে কিন্তু সেম ভাবে তোমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। তাছাড়া যদি যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে প্যারট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, অনেক বেশি সুন্দর কিন্তু এগুলা। সামনে যেহেতু বসন্ত আছে, এগুলা কিন্তু নিয়ে তোমরা কালেকশনে রাখতে পারো। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তিনটা কালার।
এটা তিনটা কালার। জি।
এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইয়েরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু সেমভাবে উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর কাপড় থাকবে পাকিস্তানি লোনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।